নমস্কার। আমরা সকলেই জানি যে যেমন কর্ম করবে তার ফল তেমনই হবে। মানি আর না মানি, মনে মনে কিন্তু মানি। আমরা সবাই জানি পাপী, তাই আমরা মন্দিরে যাই কেবল চাইতে, নিজের পাপস্খলন করতে। যদি নিজে না জানতাম যে আমি পাপী, আমার কর্মফল আমাকে পেতেই হবে, তাহলে মা গঙ্গার ধারে এত ভিড় হতো না, এত লোক ডুব দিত না। আর এই যে এখন চলছে প্রয়াগরাজ, সেখানে এত কোটি কোটি মানুষ গিয়ে পাপ ধুয়ে আসতো না। জানি না পাপ ধোয়া হয়েছে কিনা, কিন্তু পাপ ধুতে মানুষ গেছে। তাহলে এটা তো মানতেই হবে যে আমরা মানি আমরা পাপী। যাই হোক, এই রিলেটেড একটা ছোট্ট গল্প বলি। রাবণের কর্মফল, এই যে বললাম কর্মের ফল তাকে ভুগতেই হবে। রাবণের বোনকে আমরা সবাই জানি শূর্পণখা, তার নখগুলো খুব সুন্দর ছিল, তাই তার এমন নাম। রাবণের বোন ছিল খুব আদরে বড় হয়েছে সে। এদিকে সে ভালোবেসে ফেলেছিল বিদ্যুৎ জিহ্বা নামে একজনকে। সে ছিল আবার কালোজয়ী এক রাজার সেনাপতি, প্রধান সেনাপতি। রাবণ কিছুতেই এই বিয়ে মেনে নেবে না, এটাই স্বাভাবিক। তখন শূর্পণখা জোর করেই পালিয়ে গিয়ে বিদ্যুৎ জিহ্বার সঙ্গে বিবাহ করেছিল। রাবণের ইচ্ছা ছিল সমগ্র পৃথিবী সে ত্রিলোক জয় করবে, তাই সে একের পর এক রাজাকে পরাজিত করে সমস্ত সেই রাজ্যগুলো নিজের কবজায় করেছিল। ঠিক এমন করেই সময় আসে সেই কালজয়ী নামক রাজার রাজ্য জয় করতে যাবে রাবণ। রাবণ কিন্তু খুব ভালো করে জানতো যে তার প্রধান সেনাপতি সে যখন যুদ্ধে যাবে, সামনে কিন্তু সে পাবে সবার আগে তার শূর্পণখার যে স্বামী বিদ্যুৎ জিহ্বাকে। কিন্তু সে এতটুকুও তার জন্য ভাবেনি। শূর্পণখা কিন্তু রাবণকে বারণ করেছিল, বলেছিল যে আমার স্বামীকে কিন্তু তুমি কোনো রকমভাবে হাত দিও না, তাই ওই রাজ্যটা পাওয়ার আশা তুমি ছেড়ে দাও। কিন্তু রাবণ তো ভীষণ জেদি, সে শুনবে না। তাই সে সেই রাজ্য জয় করতে গেল এবং সব থেকে সামনে পেল বিদ্যুৎ জিহ্বাকে। আর রাবণের পাওয়ার নেশা, জয় করার নেশা এতই ছিল, তা তো আমরা সকলেই জানি। তাই তিনি বিনা দ্বিধায় বিদ্যুৎ জিহ্বাকে হত্যা করলেন।
এই খবর যখন শূর্পণখা পেল, তখন স্বাভাবিকভাবেই সে কিন্তু রাবণের উপরে রেগে গিয়েছিল। প্রচণ্ড ভাবে সে ভেবেছিল কি করে রাবণের পতন আনা যায়, কিন্তু সে এটাও খুব ভালো মতন জানতো যে তার পক্ষে রাবণ যতখানি শক্তিশালী, তার পক্ষে সম্ভব নয় খুব যে রাবণকে সে কোনোভাবে পরাস্ত করবে, এত শক্তি তার মধ্যে নেই। তখন সে খুব ভালো মনে সব কিছু ভুলে প্রলেপ লাগিয়ে সে রাবণের রাজত্বে ফিরে এসেছিল এবং চালাকি করে সে বেশ কয়েক বছর সেই লঙ্কাতেই থেকে গেল এবং খুঁটিনাটি সব দিক সে ভালো করে দেখে নিল যে কিভাবে এখানে প্রবেশ করা যায় এবং কি করে রাবণকে পরাস্ত করা যায়। ভালো করে থেকে, ভালো হয়ে থেকে সব কিছু দেখে নিয়ে তারপরে সে একসময় দক্ষিণ দিকের জঙ্গলে থাকতে চলে গেল রাজ্য ছেড়ে। সেখানে গিয়ে সে খবর পেল যে এখানে এক রাবণের থেকেও শক্তিশালী একজন এসেছেন, সে তার স্ত্রী এবং ভাইকে নিয়ে এখানে বনবাস পালন করতে এসেছে। তাই শূর্পণখা তখন ফন্দি আঁটল, খুব সুন্দরী একজনের বেশ ধারণ করে সে রামের কাছে গেল বিয়ে করতে, রামকে বিয়ের নিবেদন করলো। কিন্তু স্বাভাবিকভাবেই রাম সেটা মেনে নিল না, সে জানালো যে সে বিবাহিত। তখন সে লক্ষ্মণের কাছে গেল, লক্ষ্মণও যখন তাকে মেনে নিল না, তখন সে সীতার উপরে আক্রমণ করল। আর লক্ষ্মণ তখন তার নাক এবং কান কেটে দিয়েছিল, এটা আমরা সবাই জানি। কিন্তু শূর্পণখার যে চাল ছিল এর পিছনে, সেটা হয়তো আমরা সকলে জানি না। নাক কান কেটে দেওয়ার পরে শূর্পণখা কাঁদতে কাঁদতে ছুটল রাবণের কাছে, কেননা শূর্পণখা এতক্ষণে বুঝে গেছিল যে এরাই একমাত্র পারে, এই রামই একমাত্র পারে রাবণকে পরাস্ত করতে, আর তার যে মনোবাঞ্ছা সেটা পূরণ হবে এইভাবেই। তাই সে কাঁদতে কাঁদতে গেল রাবণের কাছে, গিয়ে বলল, তুমি এখানে সিংহাসনে বসে আছো, আর দেখো জঙ্গলে একজন ব্যক্তি এসেছেন, তার বউ এবং ভাইকে নিয়ে সেখানে থাকতে, আবার আমার নাক কান কেটে দিল, তুমি এর বিচার করবে না? তার বউ এত সুন্দরী যে তুমি ভাবতেই পারবে না, এত সুন্দরী যে বনের বন শোভা করে রয়েছে, তার তো এই রাজপ্রাসাদে থাকার কথা, তুমি তাকে রাজপ্রাসাদে নিয়ে এসো এবং এই রাজ্যের শোভা বাড়াও। রাবণের মাথা গেল ঘুরে, একদিকে বোনের অপমান, তার নাক কান কেটে দেওয়া হয়েছে, ওদিকে এত সুন্দরী একজন জঙ্গলে এসে রয়েছে, তাকেও তো অপহরণ করতে হবে, তাকেও নিজের রাজ্যে নিয়ে আসতে হবে এবং তার শোভা বাড়াতে হবে লঙ্কার। এই কথা ভেবে সে তো তারপরের ঘটনা আমরা সবাই জানি। এরপরে যা হওয়ার তাই হলো, রাবণ তাকেও অপহরণ করে নিয়ে এলো, আর রাম ঠিক তার রাস্তা তৈরি করে চলে এলো লঙ্কায় এবং রাবণকে পরাজিত করলো। তাহলে শূর্পণখার মনোবাঞ্ছা কিন্তু পূরণ হলো, যেটা সে চেয়েছিল। সে নিজে পারতো না, তাই সে অন্য দিক দিয়ে অন্যকে অস্ত্র করে সে কিন্তু নিজের মনের ইচ্ছা পূরণ করলো। অন্যদিকে রাবণ তার কর্ম যেটা করেছিল, সে তার বোনের স্বামীকে বিদ্যুৎ জিহ্বাকে হত্যা করে সেই ফল কিন্তু সে পেয়ে গেল হাতে নাতে। তাই আমরা যে যেমন কর্ম করব তার সেই ফল পেতেই হবে, সেটা রিটার্ন আসবেই আসবে। তো এটা ছিল একটা ছোট্ট গল্প, যেটা অনেক দিন ধরে ভাবছিলাম বলবো, রাবণ আর বিদ্যুৎ জিহ্বার গল্প। কেমন লাগলো জানাবেন নিশ্চয়ই।